দ্বীনের মধ্যে, শরীয়তের মধ্যে, আল্লাহর হুকুম আহকামের ভিতরে যারা নতুন করে বিভিন্ন সংযোজন তৈরি করেছেন, নাউজুবিল্লাহ। বেদাত কি? আসুন বেদাতের পরিচয়টা আমরা রাসূলের হাদিস থেকে জানার চেষ্টা করি। বেদাত শব্দের শাব্দিক অর্থ হচ্ছে নব আবিষ্কার, যেটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ছিল না, সাহাবাই কেরামরা এটা করে নাই। এই ধরনের কোন আমল যদি নতুন করে কেউ সৃষ্টি করে, এটা হচ্ছে বেদাত। আমাদের দেশের কিছু ওলামাই কেরাম, আমি সকলের প্রতি শ্রদ্ধা রেখেই কথা বলছি, তারা এই বেদাতকে হালকা করার জন্য বলে, আপনি যে মসজিদে নামাজ পড়তেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো এত সুন্দর মসজিদে নামাজ পড়ে নাই, সুতরাং আজকের মসজিদগুলো বেদাত। যারা টাইলসের উপর নামাজ পড়ে, রসুল তো টাইলসের উপর নামাজ পড়ে নাই, তাহলে এটাও বেদাত। এখন আপনি যে চাউলের ভাত খাইতেছেন, এই চাউলের ভাত কি হুজুর খাইছে? তাহলে এটাও বেদাত, এটা তো নতুন করে আবিষ্কার হয়েছে। আবার বলে, আপনি যে বিমানে চড়ে হজে যাচ্ছেন, এই বিমানে চড়া তো বেদাত, কারণ রসুল এই বিমানে চড়ে নাই। এটা হচ্ছে এই বেদাতকে হালকা করার উদ্দেশ্য। বেদাত কি? আল্লাহ রসুলের হাদিস থেকে শোনেন, সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার দুই হাজার ছয়শত সাতানব্বই। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাদাথা ফি আমরিনা হাযা মা লাইসা ফীহি ফাহুয়া রাদ্দুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান আহাদাথা ফি আমরিনা, আল্লাহর শরীয়তের মধ্যে, আল্লাহর বিধিবিধানের মধ্যে কেউ যদি নতুন কিছু আবিষ্কার করে, যোগ করে, নতুন কোন বিধানকে চাপিয়ে দিতে চায়, ফাহুয়া রাদ্দুন, এটা প্রত্যাখ্যাত, এটা কখনো কোনো মুমিন গ্রহণ করতে পারে না। এখানে একটা বিষয় আপনি মনে রাখলে সুবিধা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহাদাথা ফি আমরিনা, ফি ফা ইয়াজের ফি, ফি অর্থ কি? মধ্যে বা ভিতরে। আর কিছু বিষয় আছে জন্যে, যেমন মাইক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মাইকে কথা বলে নাই, তাহলে মাইকটাও কি বেদাত? এই শব্দটা একটু মনে রাখেন, ফি অর্থ মধ্যে বা ভিতরে, আর জন্যের আরবি হচ্ছে লি, লামজের লি, এটার অর্থ হচ্ছে জন্য। আচ্ছা, টাইলস করে মসজিদের ভিতরে নামাজ পড়লে দশ গুণ বেশি সওয়াব হবে, এরকম কেউ কি বলছে? আচ্ছা, টাইলসের মধ্যে নামাজ পড়া কি ইবাদত না ইবাদতের জন্য?
ভালো করে খেয়াল করেন। তাহলে tiles, mosaic, fan, A C, light, এই সব কিছু কি ইবাদত না ইবাদতের জন্য? ইবাদতের জন্য। ইবাদতের জন্য কিছু যদি নতুন করে আবিষ্কার হয় এটা বেদাত নয়। ইবাদতের ভিতরে যদি কোনো কিছু ঢুকানো হয় এটাই বেদাত। আজান দিচ্ছেন, আজান কি ইবাদত নয়? এখন আজানের আগে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে এক শ্রেণীর মানুষরা এটা বলে কি বলে না? আচ্ছা, তাহলে এই যে আজানটা একটা ইবাদত, এই ইবাদতের সাথে আরেকটা আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে যোগ করা, এটা হচ্ছে ইবাদতের মধ্যে বাড়তি কিছু যোগ করা, এটা হচ্ছে বেদাত। আমি কি বুঝাতে পারতেছি? যেটা মানুষ নেক আমল হিসেবে করে, সওয়াবের উদ্দেশ্যে করে, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে নাই, বলে নাই, সমর্থন দেয় নাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে সাহাবাই কেরাম করে নাই, এমন কিছু ইবাদত বা সওয়াবের উদ্দেশ্যে করাটাই হচ্ছে বেদাত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার জন্মদিন উপলক্ষে মিলাদুন্নবী অথবা ঈদে মিলাদুন্নবী তিনি পালন করেন নাই। এখন কেউ যদি ইবাদত মনে করে, সওয়াব আছে মনে করে এটা পালন করে, এটাই বেদাত। কথা কি ক্লিয়ার? এখন আপনি বিমানে চড়তেছেন, আচ্ছা বিমানে চড়া কি কেউ সওয়াবের উদ্দেশ্যে চড়ে? তাহলে এটা বেদাত নয়। যেটা সওয়াবের উদ্দেশ্যে করা হয়, যেটা ইবাদত মনে করা হয়, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করছে কিনা, বলছে কিনা, সমর্থন দিয়েছেন কিনা, এটা জানার পর যদি বোঝা যায় যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে নাই, বলে নাই, সমর্থন দেয় নাই, সাহাবাই কেরামও করে নাই, এমন কিছু ইবাদতের উদ্দেশ্যে অথবা সওয়াবের নিয়তে করা, এটাই হচ্ছে বেদাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কেউ যদি শরীয়তের মধ্যে ইবাদত মনে করে নতুন কোনো বিষয় সংযোজন করে, তাহলে এরকম প্রত্যেকটা সংযোজন বেদাত। সুনানে নাসাইর হাদিস, হাদিস নাম্বার পনেরোশত আটাত্তর, এক হাজার পাঁচশো আটাত্তর নম্বর হাদিস। عن جابر بن عبد الله رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم شر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار। বলেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শাররুল উমুরি মুহদাসাতুহা, শরীয়তে যা কিছু আল্লাহর পক্ষ থেকে বলা হয় নাই, আমার পক্ষ থেকে তোমাদের কাছে মেসেজ যায় নাই, আমার কোনো সাহাবী করে নাই, এমন কোন নতুন উদ্ভাবন হচ্ছে বেদাত। অকুল্লু মুহদাসাতিন বিদআ, এরকম প্রত্যেকটা নতুন আবিষ্কার হচ্ছে বেদাত।
যেটা ইবাদতের জন্য, এটা বিদআত নয়। হজ করা একটা ইবাদত। এখন হজে যাওয়ার জন্য বিমান, হজে যাওয়ার জন্য বিমান, বিমান কি বেদাত? এটা হচ্ছে বেদাতকে হালকা করার উদ্দেশ্যে কথাগুলো বলা। মূল বেদাত হচ্ছে শরীয়তে যেটা সওয়াবের উদ্দেশ্যে করা হয়। যেমন যারা সওয়াবের উদ্দেশ্যে মিলাদ পড়ায়, আপনাদের দিকে তো আলহামদুলিল্লাহ নাই, আছে। কেউ যদি মিলাদকে সওয়াবের উদ্দেশ্যে অথবা শরীয়তের কোনো আমল মনে করে তাহলে বেদাত, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করে নাই। আমি আরো আগে আপনাদেরকে একটা অথেন্টিক কথা বলেছিলাম, মিলাদের শুরু থেকে শেষ পর্যন্ত যত দুরূদ শরীফ পড়া হয় একটাও হাদিসে নাই। মিলাদ জায়েজ না জায়েজ এটার দিকে পরে যান, কিন্তু এই যে এটা যদি ইবাদত হয় এগুলোকে হাদিসে থাকার কথা নয়। আচ্ছা, আপনি কি মনে করেন বাথরুমে যাওয়ার সময় কোন পা দিয়ে যেতে হবে, কোন দোয়া পড়তে হবে, কিভাবে বসতে হবে এবং কখন আপনি কাপড়টা তুলবেন, এটা পর্যন্ত হাদিসে আছে। আল্লাহু আকবার। আর মিলাদ এত বড় একটা ইবাদত আপনি মনে করতেছেন মিলাদের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ রসুল হাদিসে নাই? তাহলে যারা ইবাদত মনে করে নতুন কিছু গ্রহণ করবে, আবিষ্কার করবে, লালন করবে, ধারণ করবে, প্র্যাকটিস করবে, এটাই হচ্ছে বেদাআতি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শাররুল উমুরি মুহদাসাতুহা, শরীয়তের মধ্যে যা কিছু নতুন করে সংযোজন করা হবে, অকুল্লু মুহদাসাতিন বিদআ, প্রত্যেকটা নতুন সংযোজন বিদআত, অকুল্লু বিদআতিন দলালা, আর প্রত্যেকটা বিদআত মানুষকে পথভ্রষ্টতার দিকে নিয়ে যায়, অকুল্লু দলালাতিন ফিন্নার, আর প্রত্যেকটা পথভ্রষ্টতা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। এখন যারা এই বেদাতগুলো করে তারা মনে মনে চিন্তা করে আমি তো অনেক ভালো কাজ করতেছি। ওই যে সূরা আল কাহফের একশো চার নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, আল্লাযীনা দাল্লা সাইয়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, তাদের দুনিয়ার হায়াতের ভিতরে যা কিছু করেছে সব ব্যর্থ। অহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, তারা মনে মনে ধারণা করছে তারা অনেক ভালো ভালো কাজ করতেছে। আচ্ছা, যারা বেদাত করে তারা কি সওয়াবের উদ্দেশ্যে করে নাকি জাহান্নামে যাওয়ার জন্য করে? সওয়াবের উদ্দেশ্যে করে। যে মাজারে সেজদা দেয়, পীর সাহেবের পায়ের মধ্যে সেজদা দেয়, সে কি জাহান্নামে যাওয়ার জন্য দেয়? এ কি জন্য দেয়? জান্নাতের আশায় দেয়, সওয়াবের জন্য দেয়, ভালোর জন্য দেয়, কিন্তু তার ধারণা কি ঠিক না? সেই চিন্তা করতেছে পীর সাহেব তাকে জান্নাতে নিবে, কিন্তু পদ্ধতি ভালো নয়, উদ্দেশ্য ভালো।
একটা কি জিনিস মনে রাখতে হবে, ইসলাম আবেগ দিয়ে চলে না, ইসলাম দলিল দিয়ে চলে। কি দিয়ে চলে?